কিরে বিদ্যাসাগর, কি পড়স দেহি?
এই বন্ধু, এই পড়াটা বুঝছো আজকে স্যার দিছে, খুব ইম্পর্টেন্ট, এটা আসবে বুঝছো পরীক্ষায়, এটা পড়ো।
মামা হন একটা কথা কই তোরে, পড়া মরা তো ভাল লাগতাছে না। আমার তো মামা একটা মাইয়া ভাল লাগছে।
কোন মায়া আবার তোর ভাল লাগছে?
মামা হন, ওই যে চৌধুরী বাড়িটা আছে না, ওই যে বাড়িটা, ওই বাড়িতে নতুন একটা মাইয়া আইছে।
হ্যাঁ হ্যাঁ,
খবর, হ্যাঁ খবর লইলাম, মায়াটার নাম রিয়া, ঠিক আছে, সম্ভবত ওই যে বাংলা কলেজে ভর্তি হয়েছে।
ওই যে সেদিন আড্ডা দিতে যা দেখলাম। ও পাশেই তো কলেজ,
মামা আমার তো ভাল লাগছে ওরে, এখন আমি যে কি করুম বুঝতাছি না।
প্রপোজ করে দে।
প্রপোজ করুম?
হ্যাঁ, এত ভেজালের কি আছে, আমরা আছি না বেটা।
আরে প্রয়োজনে আমরা দিল দিয়ে দেবো, ঠিক আছে?
এটাই আর কি চাস?
রিয়া না,
হ্যাঁ এটাই তো এই মেয়েটা,
এই রিয়া, এই রিয়া, শোনো, কেমন আছো?
এটা না? এটাই তো মনে হয়।
বসো বসো না রে ভাই, এই চাপ এই পাশে আয়।
আরে এনে বয়স বন্ধু, আপু বসেন এখানে।
আরে আপু বহেন বহেন, আরে বহেন আপু।
আসো রিয়া, আসো। রিয়াজ, ওই তুই নান্টুর কাছ থেকে ফাইলটা নিয়ে আসার কথা না? ওই নান্টুর কাছে যা, ফাইলটা নিয়ে আয়।
জি, আমি এক্ষুনি যাচ্ছি।
আচ্ছা, ফাইলটা নিয়ে তুই চলে আ, যা।
জি, এক্ষুনি।
রিয়া বন্ধু একটু দাঁড়া, আমি একটু পান খেয়ে নি। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা এক মিনিট দাঁড়াও।
মামা আজকে তো আরে প্রপোজ করতেই হয়, কি কস?
করবি তোরা, আমি তো কালকেই বললাম করবি, তোর ভাল লাগছে না?
আরে দৌড়, কচু পারবা কচু।
এই বেটা তুই আবার কি করছিস? আমার বন্ধু পারবো না, তুই পারবি বেটা?
আরে না, কচু পারবো।
হ্যাঁ দেখা যাবো,
এই বেটা হন, আমি কে জানো?
হ্যাঁ দেখা যাবো। হ্যাঁ
এই এলাকার যে কটা মাইয়া আছে না, হ্যাঁ সবাই আমার, আর কি কম বুঝা লইস।
সবাই ক্রাশ বেটা, কি মনে করো
তাই নাকি?
তাই আবার?
আচ্ছা ঠিক আছে, দেখা যাবো সময় তাও।
আচ্ছা বন্ধু তুই দেখাই দিবি কি
ওই মামা
আচ্ছা ঠিক আছে।
আমারে ওটা কেডা?
এই ওই তো ভাইয়া, ওইটা মেয়েটাই তো।
হে চল চল চল।
রিয়ানা, রিয়ানা।
হ্যাঁ দেখা যাবে, ঠিক আছে।
এ তো রিয়ার বাইরে।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন? এই রতন দা কই? এই রতন ভাই, ইউ কোথায়? ভাই রতন ভাই চিনেন না আপনি? ভাই আমি তো ওই যে আমার বন্ধু রতন ভাই। না ভাই চিনি না ভাই, না ভাই, ভাই সরি ভাই, মাফ করে দেন ভাই।
এই রিয়া, এই ছেলেগুলো তুই চিনিস?
না ভাইয়া আমি
কারা ওরা? আমার তো মনে হয় তুই চিনিস।
না ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ড্রাইভার, গাড়ি নিয়ে সামনে আসো, আমি অফিসের সামনে দাঁড়ায় আছি। আচ্ছা ঠিক আছে।
চাকরির কি খবর?
চাকরি, চাকরির আর খবর বলো, এদেশে কি ভালো চাকরি আছে?
কিছু একটা তো করো।
আমি বুঝলাম না, হঠাৎ তুমি আমার চাকরির পিছনে এত পড়লা কেন? কারণটা কি বলবা?
কি করব, 2 বছর ধরে রিলেশন করতেছি, তোমার বিয়ে করার কোনো নাম গন্ধই নাই।
দেখো বাবু, এখানে প্রচন্ড রোদ, তোমার প্রশ্নের উত্তরগুলো আমি দিচ্ছি, বুঝছো? চলো না সামনে যাই, ওঠো, চলো সামনে যাই।
এই এবার বলো বিয়ে করবা কবে?
আচ্ছা, তোমরা মেয়েরা তো বিয়ে পাগল কেন? হ্যাঁ, সম্পর্ক শুরু হইতে না হইতেই তোমাদের বিয়ে করতে মনে চায় না?
এই আমরা মেয়েরা মানি কয়জনের সাথে বিয়ে করবো? হ্যাঁ
দেখো বাবু, আমি তোমার মতো একজনকেই সামলাইতে পারি না, আবার অন্য কেউ, ব্যাপারটা হাসি হয়ে গেল না? আচ্ছা আমার একটা কথা বলো, বুঝছো, বিয়ের মাঝে কি আছে যেটা প্রেমের মাঝে নাই?
তুমি আমার বিয়ে করবা কবে সেটা বলো। 2 বছর ধরে রিলেশন করো, বিয়ে করার কোনো নাম গন্ধই নাই। হ্যাঁ তোমার সমস্যাটা কি?
দেখো বাবু, বিয়ে করে লাভটা কি? আগে প্রেমটা শেষ করি, তারপর না হয় বিয়ে করা যাবে।
তুমি শুধু প্রেমই করবা, বিয়ে করবা না?
বিয়ে করবো না সেটা তো বলি নাই, আগে ভালো মতো প্রেমটা তো করি, তারপর না হয় বিয়ের কথা ভাবা যাবে।
থাকো তোমার প্রেম নিয়ে, আমি চললাম।
দাঁড়াও শোনো, টিয়া পাখি ময়না পাখি, তুমি রাগ করো কেন বাবু? তুমি ছাড়া আর কেউ আছে?
না থাকো, এই ছাড়ো আমার,
শোনো না, আগে আমার চাকরিটা হোক, তারপর না হয় বিয়ের কথা ভাববো।
আমি তোমার কোনো কথা শুনবো না।
এই ধুর, শালা মেয়ে মানুষের একটাই সমস্যা, বিয়া করো বিয়া করো বিয়া তো মামার বাড়ির মুয়া। হ্যাঁ, এই কি হলো তোমার?
কি হইবো, পৃথিবীতে কি আর কোথাও জায়গা নাই? তুমি আমার এই জায়গায় নিয়ে আসছো।
নিচের দিক তাকায় আছো কেন? আমি কি নিচে না উপরে? আমার দিক তাকায় কথা বলো। বাইরে আমার যে বন্ধু বান্ধব আছে বুঝছো, তোমার বাইরখানা যদি একবার যায়, ওই দিনকে কি দৌড়ানি দিছে তোমার মন নাই? হ্যাঁ, তুমি তো দাঁড়ায় দাঁড়ায় মজা নিছো আর হাততালি দিছো, আহ দৌড়ানি তো খাইছি আমরা। ওরা যদি দেখে আমি তোমার লগে ঘুরতাছি, আমার তো বানাইবো বানাইবো, তোমার বাইরের কাছে যাবো বিচার দিবে। এটা কি তোমার, তুমি কি কও যে এটা কি ঠিক হইব?
এই তোমার বলা শেষ হয়েছে, আমি চলে যাবো, আমার কাজ আছে।
চলে যাবা মানে কোথায় যাবা?
দেখো বাবু, আমার চাচাতো বোনের বিয়ে, 2 দিনের জন্য আমি বাড়িতে যেতেছি। তার 2 দিন পর আমার কিন্তু বার্থডে, অবশ্যই তুমি যাবা।
ও মাই গড, তোমার বার্থডে আর তুমি আজকে আমাকে বলতেছো? আচ্ছা কি আর করবো বলো, কষ্ট হলো তোমাকে ছাড়তে হবে, তুমি তোমার আত্মীয় স্বজন নিয়ে থাকবা।
হ্যাঁ, তোমার সাথে তো
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি 2 দিন পরে আসবো। আবার আমাকে ছাড়া তুমি কেক কাইটো না, হ্যাঁ? এখনই চলে যাবা? আর একটু বসো না প্লিজ।
এখানে বসার কোনো জায়গা আছে? তুমি আমার কোথায় নিয়ে আসছো?
দেখো তোমার ছাড়তে ইচ্ছা করতেছে না, আমি কি করবো বলো? আচ্ছা ঠিক আছে, চলো।
জান, একটা কথা বলবো,
জি বলো।
কিভাবে যে বলবো আমার না লজ্জা লাগতেছে তোমাকে বলতে, জানো।
কেন লজ্জা লাগতেছে কেন?
ঘটনা হয়েছে, তুমি তো জানোই আমি বাস দিয়ে আসি, তো এই
হুম। বাস দিয়ে আসো, ট্রাক তো দিয়ে তো আসো না।
শোনো না আগে কি বলি, এই মাসের তোমার সেশন ফি নিয়ে আসতেছিলাম, আব্বু টাকা পাঠাইছে, তো ওই টাকা নিয়ে আসতেছি বাসে, যে ক্যাম্পাসে যাব টাকাটা জমা দিব, জানোই তো 2 দিন পরে আমার এক্সাম।
হুম হুম।
তো দেখো পকেট থেকে মানি ব্যাগটাই মাইরে দিছে। এখন কি করব, কিভাবে যে সেশনটা ফিটা দিব বুঝতে পারতেছি না, পুরো একটা টেনশনে পড়ে গেছি। তোমার কাছে তো টাকা চাইতে আমার লজ্জা লাগে, বলো কি করব?
এগুলো সত্য কথা নাকি মিথ্যা কথা?
তোমার সাথে আমি কখনো মিথ্যা বলছি?
প্রতি মাসে তো তুমি এভাবে বলে টাকা নাও,
প্রতি মাসে তোমার মানি ব্যাগ হারায় না,
মানি ব্যাগ হারায় না। এখন তো মানি ব্যাগ হয়তো বাসায় রেখে এসে এখন এই কথা বলতেছো।
তুমি এই বিশ্বাস করো আমাকে? ছি, এই তোমার ভালোবাসা, এই ছিল তোমার মনে?
হ্যাঁ, ভালোবাসা।
ছি
জি না, তুমি প্রতি মাসে এমন করে কেন বলো?
ছি, তুমি আমাকে এতটা ছোট লোক,
প্রতি মাসে এক একটা অজুহাত দেখাও কেন আমাকে বলো?
তুমি আমাকে বিশ্বাসই করো না। ছি, আমার প্রতি তোমার বিশ্বাসই নাই।
আচ্ছা, প্রতি মাসে যদি একটা কথা বলো তাহলে কি বিশ্বাস করা যায় বলো? তাহলে বিশ্বাস করা যায়?
তুমি দেখো, তুমি দেখো আমার মানি ব্যাগটা আছে কোথায়, আমার মানি ব্যাগ? আমি
প্রতি মাসে তো এমন অজুহাত দেখাও যে আমার এটা নেই, আমার সেটা নেই, আমার এটা নেই। প্রতি মাসে দেখাও না তুমি বলো?
আমি ঠিক আছে, আমি তোমারে দেখাই, কিন্তু এই যে দেখো মোবাইল, বাসওয়ালাকে মোবাইল দিয়ে আসছি বাস ভাড়া দেওয়ার জন্য, আমার মানি ব্যাগ হারাই গেছে, তুমি একটু বোঝার চেষ্টা করো।
ঠিক আছে। হুম হুম। হ্যাঁ বুঝলাম, প্রতি মাসে তোমার এই সমস্যা হয়ে যায়। সামনের মাসে কি বললা যে কি ফোন নাকি হারাই গেছে না কি সমস্যা না কি বললা যে?
তুমি দেখো নাই ফোনের ব্যাটারি নষ্ট হয়ে গেছিল, ডিসপ্লে গেছে গা, এটা তুমি দেখো নাই? তুমি ছাড়া আমার কি আছে বলো? তুমি রাগ করো কেন বেবি? তুমি রাগ করো কেন? আমার তো বেশি লাগতেছে না, তোমার কাছে তো আমি বেশি চাচ্ছি না, আমার অল্প কিছু টাকার দরকার।
অল্প কিছু,
হ্যাঁ,
অল্প কিছু কত দেখি শুনি।
সেশন ফি
এটা এখানে রাখেনি।
7,000 টাকা, 8,000 টাকা দিলে হয়ে যাবে।
হুম। মাত্র এই কয় টাকা?
হুম,
সরি, আজকে আমার কাছে ব্যালেন্স নাই, ঠিক আছে। প্রতি মাসে তো তোমাকে দিই, হয়তো আজকে তো আর আমি দিতে পারবো না।
এটা তুমি বলতে পারলা?
এখন আমি কি জানি তোমার প্রতি মাসে এই সমস্যা হবে, তোমার জন্য টাকা নিয়ে বেরোতে হবে, যেখানে যাবো আমি টাকা নিয়ে বেরোবো, এটা কি কোনো কথা?
জান, আমি একটা সমস্যায় পড়ছি, আমি সেটা তোমাকে বললাম। এখন তুমি যদি আমার সাথে এইরকম করো জান, আমি কোথায় যাব বলো? আমার কি 2 4 10টা গার্লফ্রেন্ড আছে?
সরি সরি,
আর এখানে আমার বাবা মাও থাকে না। বাবা তো টাকা পাঠাইছে, সেই টাকাটাই আমার হারাই গেছে, তুমি বুঝতেছো না কেন?
আমিও তো বুঝতেছি, আমি বলছি যে আমি বুঝতেছি না, আমি তো প্রতি মাসেই বুঝি, আমি তো প্রতি মাসেই তোমার জন্য টাকা নিয়ে বেরোই, এই মাসে নাই, এখন নাই, বেরোই নাই, সেজন্য সরি, আমি টাকা দিতে পারবো না, পরে সেটা দেখা যাবে।
পরে দিবা? এখন কি তুমি টাকা দিবা না?
শোনো, প্রতি মাসে তোমার অজুহাত আমার ভালো লাগে না, বুঝছো? প্রতি মাসে ওই অজুহাত দেখাবো না তোমার সাথে, আমার সাথে এখন তো আর কোনো কথা নেই। তুমি প্রতি মাসে টাকা নিয়ে বেরো, টাকা নিয়ে, তোমার জন্য কি আমি প্রতি মাসে টাকা নিয়ে বেরোবো বলো?
বাবু শোনো না, অল্প টাকা দাও না।
সরি সরি, আজকে তো সরি সরি,
আরে দেও না, আরে দেও, দেও না,
এই প্রতি মাসে এরকম ভালো লাগে না, বুঝছো?
আরে দেও না, আরে এমন করো কেন?
ছাড়ো আমাকে, ছোট লোক, ছোট লোকের সাথে আমার কোনো আজকে তো পরিচয় নেই।
আরে দেও, আরে দেও না। মুড়ির ঘরে মুড়ি, মুড়ি আগেই ভালো ছিল, আগে টাকা দিত, শেষ হয়ে গেছে মুড়ি। মুড়ির লগে প্রেমই করুম না, কালকেই ওর লগে ব্রেকআপ করুম। দাই আমার চিকনি মালটা যে কই আছে একটু খুঁজা লই আহি। জান তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
আমি বেশি একটা ভালো নাই জান।
কি জন্য, কোনো প্রবলেম?
রাত্রে তো তোমাকে বললাম না ফোনটা নষ্ট হয়ে গেছে।
তো এখন কি করতে হবে,
এই যে দেখো ফোনটা কি হয়ে গেছে,
এখন কি করতে পারি,
গতকালকে মানি ব্যাগটাও হারাই গেছে।
কিভাবে?
আরে বাসে উঠতেছি এই টাইমে পকেট থেকে মানি ব্যাগ নাই, আর দেখো মানি ব্যাগ আজকেও নাই।
এখন কি করবো সেটা বলো।
ঘটনা হয়েছে ফোনটা সারতে তো কিছু টাকার দরকার। আমি রিয়াজের কাছে 3000 টাকা পাইতাম, সেটাও তুমি জানো।
হ্যাঁ।
তো ও টাকাটা দিচ্ছে না, ও বলতেছে আরো কয়েকদিন পরে দিবে।
হুম।
আর যদি ফোনটা অফ করে দিই তাহলে তো তোমার সাথে কথাও আমার বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, কথা বলা দরকার নাই তো, তুমি এসে দেখা করে যাবে, এটাই হবে।
তুমি তো টাকা দিবা,
আমি এখন টাকা দেবো কোথা থেকে?
ওই থেকে দিবা। আচ্ছা এমন কেন তুমি বলো তো?
কি কেমন বলো,
তুমি তো আগে এরকম ছিল না।
কিরকম ছিলাম আগে?
আমি কি তোমার কাছে প্রত্যেকদিন টাকা চাই বলো?
চাও না আবার কমও না।
কমনা, দেখো আমি তোমাকে বলি, আমি একটা জব নিচ্ছি, ইন্টারভিউ দিতে গেছি, সেটা তুমি জানো।
হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা, হুম
এখন যদি আমি ফাইনাল এক্সামটা না দিই,
হুম।
তাহলে তো আর আমার চাকরিটা হচ্ছে না। হচ্ছে? তুমি বলো,
চাকরির বিষয়ে তোমার ফোনের কি সম্পর্ক সেটা বলো আগে।
আমার কথাটা তো শুনবা।
আচ্ছা বলো।
আর বর্তমানে সবকিছু অনলাইনে আবেদন করতে হয়, তাও তুমি জানো।
হ্যাঁ
আর আমি যখন চাকরির অ্যাপ্লাই করতে গেছি তখন তোমার আমার সাথে নিয়ে গেছি, তোমার সাথে আমার 3 বছর ধরে রিলেশন।
অবশ্যই। হুম।
আমি তোমার কাছে আজও পর্যন্ত মিথ্যা ছাড়া কোনোদিন সত্য বলি নাই, থুক্কু, সত্য ছাড়া কোনোদিন মিথ্যা বলি নাই।
আচ্ছা।
এটা রতনা না?
হ্যাঁ রতন নেই তো মনে হয়,
হয় কি রে, এদি আরেক মাইয়া, এটা কেডা?
ঘটনা বুঝতেছি না। আরে ওই ভাইয়া না,
কি হয়েছে বন্ধু, কান্দস কে তুই?
এদিন কার লগে মার খাইছি, আর বড় ভাই আমার ওই মায়ের লগে মারছে।
এর জন্য মার খাচ্ছিস তুই? চল আজ করে ধর্ম, চল চল।
ওরা আজকে শেষ আমি।
চল ওরা দেখো ভাই।
রাগ করলাম না তো বাবু?
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই? এটা কে? Who are you? আপনার নাম কি? তুই করবি আয়া বুয়ার লগে কাম, তুই করস মায়ার লগে। তোর মনের ভিতরে কি মায়া আছে?
এই
তোর লগে সেদিনকে মাইর খাইছি।
আস্তে কথা কও। আয় আয় বন্ধু আয়, আয় বন্ধু আয়।
কি আসতে কথা কইব তোলে? কি বন্ধু? ওই বেটা ধরস না।
ভাইয়া ভাইয়া, কি হয়েছে? বলেন বলেন, কি হয়েছে?
কি হয়েছে মানে?
কি হইছে কি দেখেন না, ওর তো একটা পাখিতে চলে না, ওর 14টা পাখি লাগে,
কি হয়েছে মানে?
মানে
ওর পাখি 14টা লাগে। আপনার মতো এরকম 14টা পাখি লয়ে ঘুরে হয়, বুঝছেন?
বললে কি আমরা মার খাইছি?
ফোন দে, ফোন বাইর কর, বাইর কর আগে, ফোন বাইর কর,
দেখো আমার কথা শোনো, দেখো
এটা দেখ না কি লিগা দে,
বাইর কর। যাস না গেলে দে ফোন দে। কি তোর কি চলে এগুলা?
কই বাবু
ওর
কয়জনের সাথে রিলেশন চলে?
চোখে দিয়ে কোনো মানে হয় না,
14টা পাখি লাগে, ওর 14টা পাখি লাগে।
এই কয়জনের সাথে রিলেশন করস?
ঠিক আছে? সবার কাছে
তুমি বসে গেলে
আয় আগে
প্রতি মাসে
আমরা মার খাইছি,
চা
ধান্দাবাজ করো, হ্যাঁ
পিটান
চা দে।
ধান্দাবাজ করো।
পিটান।
মারে কে মার, ইচ্ছে বাড়া দেন।
ওর লাগে মার খাইছি।
বললে কি আমরা মার খাইছি?
জুতা খোল, জুতা খোল, জুতা খোলা দে।
এমনি মারে গে।
জুতা দিবি ডান।
থাক থাক ভাই,
জুতা দিয়ে পিটান ওরে।
আর কখন এরকম
ভাই
আর করবি, করবি,
করবি? আর কখন
ভাই, না ভাই, না
করবি,
এরকম করবি বল?
ভাই,
আর করবি,
সরি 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 বলো, সরি।
ভাই ভাই, আমি আর করুম না, সরি ভাই, সরি ভাই, সরি ভাই,
আর কোনোদিন
আর করবি, করবি
সরি ভাই,
এরকম হবে না।
এগুলা করবি।
সরি, আর করুম না, আর করুম না।
কানে ধর, কানে ধর, কানে ধর, কোনো মেয়ের সাথে সম্পর্ক করবি না।
আমি শোনো, আমার কথা শোনো, আমার কথাটা শোনো।
কানে ধর, বল কি বলবি বল,
কি ব্যথা লাগছে?
আরে
টাকা নিয়ে সময় তো ব্যথা লাগে না। হ্যাঁ
শোনো,
বল।
শ্বাস বলতেছি না।
তুমি এখানে দাঁড়াও, আমার কথা দাঁড়াও, আমি বলতেছি, তুমি এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও।
এই বল আগে, বল।
ঘটনা হইলো।
দাঁড়া, তুই বল, তুই এখানে বলবি।